ময়মনসিংহ গীতিকার সম্পাদনা করেন কে? দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা কতটি ভাষায় অনূদিত হয়? তেইশটি ভাষায়। ময়মনসিংহ গীতিকার মহুয়া পালার রচয়িতা কে? দ্বিজ কানাই। কোনটি ময়মনসিংহ গীতিকার উপাখ্যান? জয়চন্দ্র চন্দ্রাবতী। ময়মনসিংহ গীতিকা নয়। ভেলুয়া। নিচের পালা গানগুলোর মধ্যে কোনটি মনসুর বয়াতি রচিত? দেওয়ানা মদিনা। দেওয়ানা মদিনা কোন কাব্যের অন্তর্গত? ময়মনসিংহ গীতিকা। হারামণি কি? হারামণি হচ্ছে প্রাচীন লোকগীতি, মোহাম্মদ মনসুর উদ্দিন। মধ্যযুগের কোন সাহিত্য কৃষিকাজের জন্য উপযোগী? ডাক ও খনার বচন। জর্জ আব্রাহাম গ্রিয়ারসন হলেন একজন ভাষাবিজ্ঞানী। মধ্যযুগের কবি শুকুর মোহাম্মদ কোন জেলার অধিবাসী ছিলেন? রাজশাহী জেলা। গোপীচন্দ্রের সন্ন্যাস মধ্যযুগের কবির বাড়ি রাজশাহীর কোথায়? সিন্দুরকুসুম গ্রামে। যদি থাকে বন্ধুর মন, গাং পার হইতে কতক্ষণ, এটি একটি প্রবাদ। বন থেকে বেরুলো টিয়ে, সোনার টুপর মাথায় দিয়ে, এটি একটি ধাঁধা। বাউল গানের বিশেষত্ব কি? আধ্যাত্ম বিষয়ক। বাউল মতের প্রতি শিক্ষিত মহলকে উৎসুক করে তোলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর।